হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে Major সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছে ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য আজকে Major পেপার এইটের স্মার্ট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু আলোচনা করব। কেমন? যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের রয়েছে sociology of religion. Sociology of রিলিজিয়নের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। বারো নম্বরের প্রশ্নগুলো একদম most important, hundred percent common. মাত্র তোমাদের আটটা প্রশ্ন আমি দেবো এবং তার মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় কমন আসবেই আসবে। ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি হতে চলেছে। তোমার এই স্মার্ট সাজেশনটি তোমাদের স্মার্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, discuss the nature and scope of sociology of religion. কি বলছে যে ধর্মীয় সমাজতত্ত্ব যে আছে সেই ধর্মীয় সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। Very very important questions, okay, very very important questions, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, write a note on the history of Sikhism, what are its fundamental values. ঠিক আছে, নেক্সট কোশ্চেন্স, এটা হালকার উপর দিয়ে দেখে নেবে, তার কারণ হচ্ছে শিখিজমের উপরে আমরা সিক্স মার্কসের জন্য কোশ্চেন্স নেব। দেন বলছে write a note on the emergence of Islam in India, how would you differentiate Sharia, Shariat বলি যাকে আমরা, Sharia from the western system of law. এই প্রশ্নটা একটু ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। Then discuss the reasons behind the spread of Christianity in tribal India, মানে উপজাতি অধ্যুষিত অঞ্চলে কেন খ্রিস্টান ধর্ম দ্রুত বিস্তার লাভ করছে, very very important. Then write a note on the history of communalism in India, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then what is secularism, এটাও very very important. Discuss the constitutional provisions for making India a secular society, কেন ধর্মনিরপেক্ষতা কি এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা মানে সম্পর্কে আলোচনা, কেন ভারতীয় সংবিধান ধর্মনিরপেক্ষতা বলে ঘোষণা করা হয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next, write a note on the spread of Buddhism in ancient India, মানে বৌদ্ধ ধর্মের বিস্তার, ঠিক আছে। দেন হচ্ছে define define communalism, identify the factors responsible for the growth of communalism in India, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, রিডস দি প্যাসেজ, এই কোশ্চেনটা ছয়ে আসুক, বারোতে আসুক কিংবা অন্য কোনো মার্কসে আসুক, আসবেই।
Next, discuss Durkheim's interpretation of religion, মানে দুর্খাইমের ধর্মীয় তত্ত্ব, এটা হালকার উপর দিয়ে দেখে নিতে পারো। রোল অফ ইসলাম, এটাও হালকার উপর দিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। নেক্সট এটা যেটা আছে, discuss the way secularism, why secularism is understood understood the party said sorry practised in India. বলছে যে discuss the way secularism is understood and practised in India, এই কোশ্চেনটাও তোমরা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। নেক্সট বলছে define sociology of religion, discuss the scope sociology of religion, ওটা তো প্রথম কোশ্চেনটা, আর এই কোশ্চেনটা সেম কোশ্চেন, আগেরটায় নেচার অ্যান্ড স্কোপ বলেছে, এটা খালি স্কোপ বলেছে, সেম কোশ্চেন। নেক্সট বলছে discuss the causes for the emergence of Buddhism in ancient India, এটা অলরেডি আগেও বলেছি আমি, এই যে এই কোশ্চেনটা স্প্রেডটা পড়বে, ঠিক আছে। নেক্সট বলছে যে write a short note on the impact of Christianity on tribes, আমি এটাকেও একটা ক্রিশ্চিয়ানিটির কোশ্চেনটা বললাম, সেই কোশ্চেনটাই এই কোশ্চেনটা। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের যদি পড়ে যাও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.